আমি সকালে চেষ্টা করি সবসময় হেলদি আর হচ্ছে সহজ নাস্তাটা করার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে দেখেন কত মজার একটা নাস্তা আমি কয়েক সেকেন্ডের মধ্যে বানিয়ে নিয়েছি সকালের জন্য। আমি আসলে চেষ্টা করি সকালে নাস্তাটা যাতে সহজ হয়, আবার হেলদি মজার হয়। যাই হোক, চলেন আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে নাস্তাটা বানিয়েছি। প্রথমে আমি কয়েকটা ডিম এখানে নিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ, ধনে পাতা, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া। আপনারা চাইলে মরিচের গুঁড়াও দিতে পারেন অথবা কাঁচা মরিচও দিতে পারেন, যার হাতের কাছে যেটা থাকবে আর কি। চাইলে এখানে সবজি দিতে পারেন অথবা মাছ, মাংস যে কোনো কিছু এখানে কিন্তু অ্যাড করতে পারেন। খুব ভালো করে একটু ফেটে নিব। আমি কিন্তু এখানে গুঁড়া মরিচ দিয়েছি, তবে আমি আজকে বানাবো কাঁচা মরিচ দিয়ে। এটা আগের একটা ভিডিও ছিল, তাই এটা আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম। আপনাদের সুবিধার্থে আর কি। এখানে কাঁচামরিচ হোক অথবা গুঁড়ামরিচ হোক, যে যার যেটা ভালো লাগে সেটা দিতে পারেন। যাই হোক, আমি খুব ভালো করে একটু ফেটে নিয়েছি। এখন আমার পরোটাগুলো কিন্তু আগের বানানো ছিল। এখন পরোটা দিয়ে দিয়ে আমি এখানে হচ্ছে হালকা হাতে হচ্ছে আস্তে আস্তে করে চেপে চেপে পরোটার একটা সাইড আমি প্রথমে ভেজে নিব, কারণ আমি খুব বেশি তেল দিয়ে ভাজবো না, যেহেতু আমি চাচ্ছিলাম খাবারটা একটু হেলদি হোক। এটা কিন্তু আপনারা রুটি দিয়েও করতে পারেন চাইলে। খুব হালকা হাতে আমি এটা চেপে চেপে নিচ্ছি। একটা সাইড যখন হয়ে গিয়েছে অপর সাইডটা আমি উল্টে দিয়েছি, কারণ যখন একটা সাইড হয়ে যাবে তখনই কিন্তু আমি এই জিনিসটা দিচ্ছি, ডিমের যে মিশ্রণটা। কারণ আপনি না ভাজলে কিন্তু এটা কাঁচা থেকে যায়। অনেকে দেখি আমি ভালো করে না ভেজে দিয়ে দেয়, ওটা আসলে কাঁচা থেকে যায়। এখন আমি একটু উল্টে দেবো দুইটা চামচ দিয়ে। এটা হচ্ছে উল্টে দিলাম। এই যে দেখেন অপর পিঠটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, হালকা আছে, অল্প তেল দিয়ে আমি এভাবে করে ভেজে নিচ্ছি। এভাবে আসলে বাচ্চাদেরকে সকালে দিলে ওরা কিন্তু ডিম খেতে পারে। ওরা এমনিতেই ডিম খেতে চায় না সকালবেলা, তাই চাইলে এভাবে করে দিলে দেখা যাবে যে খাবারটাও হেলদি হলো, ওরা মজা করে খেলো, ডিমটাও খাওয়া হলো। সাথে সবজিও দিতে অ্যাড করতে পারেন, যে সবজিগুলা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, যেমন পাতাকপি, কিছু শাক টাক আছে ওরকম, ওগুলোও অ্যাড করতে পারেন অথবা এভাবেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন আমি এভাবে করে কিন্তু রোল করে নিচ্ছিলাম। এটা কিন্তু টিফিনেও দেওয়া যায়, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে এভাবে করে টিফিনে দিলে। আমি এই যে এভাবেই সবগুলা করে করে তুলে ফেলবো। আমি আরেকটা আরেকভাবে বানাবো, সেটাও দেখাচ্ছি। পরোটা আগের থেকে আমি ভেজে নিয়েছি, এখন আবার ডিমের সেই মিশ্রণটা দিয়ে দিলাম।
দেওয়ার পরে এটাও আবার উল্টে দেব আমি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই অল্প তেলে কিন্তু আমি কাজটা করতেছি, যাতে তেল চিটচিটে হয়ে না যায় আর কি। উল্টে দিলাম, এখন ডিমটাও ভাজা হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে। এখন আমি এটা দেখেন এইভাবে ফোল্ড করব আর কি। ডিম যেই সাইডে দিয়েছি সেই সাইডটা থেকে আমি ফোল্ড করে নিচ্ছি, মানে উপরে ডিমের মিশ্রণটা থাকলো আর কি। দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু একটু আকর্ষণীয় লাগে আর কি। বাচ্চারা এটা দেখলে খেতে চাইবে। এই যেভাবে করে আমি সবগুলা বানিয়ে নিলাম। দেখেন দেখতে কতটা ইয়ামি লাগতেছে, সুন্দরও হয়েছে, পাশাপাশি মজারও হয়েছে। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে। এখানে চাইলে আপনারা চিজও দিতে পারেন, চিজ দিলে সেটাও মজা হবে। আমি জাস্ট সিম্পলভাবে কিন্তু রেসিপিটা করে দেখিয়েছি যাতে সবাই বানাতে পারে আর রেসিপিটা খুব সহজও হয়, যার জন্য আমি আজকে এভাবে করে বানিয়ে দেখালাম। আরেকদিন আমি আরেকভাবে করে বানিয়ে দেখাবো। আজ এতটুকু তাহলে, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।